আপনি আপনার জীবনটাকে যেমন খুশি তেমন সাজাচ্ছেন। আপনি কি একবারও ভেবেছেন যে আপনার যেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, আপনার মুখ দিয়ে, আপনার জিহ্বা দিয়ে একজনকে গালি দিচ্ছেন, মানুষের সাথে খারাপ ব্যবহার করছেন, যা তা ব্যবহার করছেন, এগুলো একদিন আপনার উপস্থিত করে আপনাকে বিচার করা হবে? আপনার এই জিহ্বা একদিন কথা বলবে, আপনি কি জানা আছে এটা? আপনার দুই হাত দিয়ে মানুষকে যে মারতেছেন, অন্যায়ভাবে অপকর্ম করতেছেন, দুই পা দিয়ে চুরি করতেছেন, খারাপ কাজে হাঁটতেছেন, আপনার এই পা, আপনার এই হাত, আপনার এই চোখ, আপনার নাক, আপনার মুখ, সব কিছু একদিন আপনার, আপনি যখন অস্বীকার করবেন, আপনার অস্বীকারের উপরে এগুলো সব সাক্ষী দেবে। সেই দিন কোন দিন আপনি কি জানেন? সেদিন হলো কিয়ামতের দিন। মৃত্যুর পরে কিয়ামতের দিন আমি এবং আপনি যদি অস্বীকারও করি, তবু আল্লাহ তাআলা বলেছেন ইয়াউমা তাশহাদু আলাইহিম আর আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম, যে প্রত্যেকটি মানুষের জিহ্বা এবং হাত পা যা রয়েছে এগুলো তার উপরে সাক্ষী দিয়ে দেবে। আল্লাহ তাআলা সেদিন প্রত্যেকটি মানুষের অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দিবেন। আপনি তখন কোথায় লুকিয়ে থাকবেন? আপনার লুকাবার কোনো জায়গা নেই, জায়গা থাকবে না। মানুষ দুনিয়াতে যেই যেই অঙ্গ প্রত্যঙ্গ থেকে যেই যেই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা খারাপ কাজে লিপ্ত হয়েছে, অবশ্যই সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো মৃত্যুর পর কিয়ামতের দিন তাদের জবান খুলে দেওয়া হবে এবং আল্লাহ তাআলার কাছে আমি বান্দা যদি অস্বীকারও করি, তারপর অস্বীকারের উপরে বলে দিবে, তখন আমার আর আপনার কোনোখানে যাইবার মতো জায়গা হবে না। তখন আল্লাহ তাআলার কাছে ধরাশায়ী হতে হবে এবং সেই দিন আল্লাহ তাআলা আমাদেরকে বিচার করবেন এবং বিচারের পর আমাদের জাহান্নামে ফেলা হবে। আর জাহান্নামের যে আযাব শাস্তি এগুলো রয়েছে, এগুলো আমরা আমাদের কারো পক্ষে সহ্য করা সম্ভব নয়। সুতরাং আমাদের উচিত দুনিয়াতে বসে আল্লাহ তাআলা যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন, চোখ দিয়েছেন ভালো কিছু দেখা, নাক দিয়েছেন ভালো কিছু ঘ্রাণ নেয়া, মুখ দিয়েছেন, জিহ্বা দিয়েছেন ভালো ভালো উপদেশ কথা এবং ভালো কথা বলা, মানুষের সাথে সৎ ব্যবহার করা, হাত দিয়েছেন ভালো ভালো কাজে দুই হাত ব্যবহার করা, পা দিয়েছেন দুই পা দিয়ে ভালো কাজে ব্যবহার করা। আল্লাহ তাআলা যেন আমাদের এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের যেই হক রয়েছে এগুলো সঠিক কাজে ব্যবহার করার তৌফিক দান করুন এবং খারাপ যেই কাজগুলো আছে এগুলো থেকে আমাদের প্রত্যেককে দূরে।